সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো। আর যা গরম পড়েছে বন্ধুরা, আমার তো কঠিন অবস্থা। এই গরমের কথা ভেবেই আমি তোমাদের কাছে শেয়ার করব একটা খুব সুন্দর রেসিপি। দেশি আমড়া চেনো বন্ধুরা? বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় এই দেশি আমড়ার চাটনি। দেশি আমড়া কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, যেটা গরমের পক্ষে ভীষণই উপযুক্ত। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি এই দেশি আমড়ার চাটনি কিভাবে তৈরি করছি। গরমের দিনে মাছ বলো, মাংস বলো, সব কিছুর সঙ্গে এই চাটনি খেতে দারুণ মজাদার বন্ধুরা। এই আমড়ার না একটা খুব সুন্দর সেন্ট আছে, যেটা সবার কাছে আমার মনে হয় খুবই পছন্দের। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো। দেখো, এই রেসিপির জন্য আমি এরকম ছোট ছোট দেশি আমড়া বাজার থেকে কিনে এনেছি। তারপরে দেখো, বীজ থেকে আমি এই আমড়াগুলোকে এইভাবে কেটে নিয়েছি। দেখো, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বীজগুলোকে দেখো আলাদা করে রেখেছি। এটা আমি অবশ্যই চাটনিতে ব্যবহার করব না, অন্য কাজে ব্যবহার করব। এবার একটা মিক্সচার জার নিলাম, নিয়ে আমি এই আমড়াগুলোকে এর মধ্যে দিলাম। দিয়ে আমি না বন্ধুরা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা অবশ্য এই আমড়া সেদ্ধ করেও নিতে পারো, কিন্তু আমার না সেদ্ধটা খুব একটা পছন্দের নয়, কারণ সেদ্ধ করলে আমার মনে হয় সেন্টটা যেন নষ্ট হয়ে যায়। দেখো, পেস্ট আমার রেডি। এবার আমি একটা কড়া নিয়েছি, কড়াতে সামান্য একটু তেল দিলাম। গরম তো বন্ধুরা, সেজন্য যেটুকু তেল না দিলে না সেইটুকুই দিয়েছি। আর দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিলাম সর্ষে আর মেথি। এবার সর্ষে আর মেথিটা একটু নেড়ে চেড়ে যে পেস্ট আমি করে রেখেছিলাম আমরা, সেই পেস্টটা আমি এর মধ্যে দিলাম। এবার বন্ধুরা একদম অল্প হিটে কিন্তু খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে, যেন এতটুকুও জল না থাকে। প্রথমে আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, আর দিলাম একটু হলুদ। হলুদটা অবশ্য তোমরা অ্যাভয়েডও করতে পারো, আমি জাস্ট একটু কালারের জন্য দিলাম, তাতে টেস্টে কোনো হেরফের হবে না, তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো। এবার দেখো বন্ধুরা, লো হিটে আমি এটা খুব সুন্দর করে ভেজে নেব। এই দেখো ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, দেখেছো? জল কিন্তু একদমই নেই বললেই চলে। এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেছো?
কি সুন্দর কড়া থেকে দেখো সেপারেট হয়ে আসছে। তার মানে কি বলো তো বন্ধুরা, এটা কিন্তু ফ্রাই করা একদমই হয়ে গেছে। এবার আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেখো বন্ধুরা ফুটতে শুরু করেছে। এই দেখো পাঁচুলা দিয়ে আমি একটু নেড়ে দিলাম, আর দেখো কি সুন্দর ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দেব 2 বাটি চিনি। এবার যেহেতু আমি সেদ্ধ করে নেইনি না বন্ধুরা, সেজন্য কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে। আর যারা সেদ্ধ করে নেবে সেক্ষেত্রে কিন্তু চিনিটা এতটা লাগবে না, তবে তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিবে। এই দেশি আমড়াতে না একটু চিনি বেশিই লাগে, তার কারণ একটু টক ভাব বেশি আছে, সেজন্য আমি 2 বাটির মতো চিনি দিলাম। এবার চিনিটা দেখো মেল্টেড হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে চিনি মেল্টেড হয়ে গেছে। এবার আমি দিলাম একটা পাতিলেবুর রস। এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে বন্ধুরা, এই পাতিলেবুর রস কেন দিলাম? পাতিলেবুর রস দিলে বন্ধুরা শুধু ফ্লেভারই হয় না, কারণ কি জানো, আমি তো চিনি দিয়ে চাটনিটা করেছি, চিনি দিয়ে চাটনি করলে না একদমই গাঢ় হয়ে যায়, সেই গাঢ় যেন না হয়, একটু লিকুইড থাকে, সেজন্যই আমি এই লেবুর রসটা ব্যবহার করেছি। আর দিলাম একটু ফ্রাই মশলা। ফ্রাই মশলা বলতে মেথি, মৌরি আর জিরে একটু ভেজে এর মধ্যে গুঁড়ো করে দিলাম, তাহলে আচারের যে স্বাদ সেটা দুর্দান্ত হয় বন্ধুরা। তো দেখো আমার আচার কিন্তু আচার বা চাটনি একদম রেডি। এবার আমি একটা বাটিতে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে দেখো, একদম কিন্তু যে খুব ঘন তাও না, আবার একদম যে পাতলা তাও না, ঠিক চাটনি কিন্তু এইরকমই হবে। দেখো চাটনি একদম রেডি, দেখেছো কতটা পারফেক্ট হয়েছে। তাহলে বন্ধুরা দেশি আমড়া চাটনি দেখো একদম আমি রান্না করে ফেললাম। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা তাহলে আমার একটু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আর যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি অন করে দিতে ভুলো না, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপডেট করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অতি শীঘ্রই অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।